আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজারের সব থেকে বড় ফলের আড়ত চেনেন না, আম, জাম, কাঁঠাল, লিচু, বিভিন্ন ধরনের ফল সবজির ফলের আড়ত যেটা বলা হয় সেটা আপনারা যারা চেনেন না তারা চেনে রাখুন। এটা হচ্ছে কক্সবাজারের লালদিঘির পূর্ব পারে এস আলম মাঠে। এখন কথা বলবো কক্সবাজার ফল ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা নজরুল ইসলাম চৌধুরীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, আমি শুনেছি আপনি এই কক্সবাজার ফল ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা, মানে অনেক আগে থেকে এটা ইয়ে হয়েছে প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, আপনাদের এখানে যে ব্যবসাগুলো হচ্ছে ওই ব্যবসার এই যেমন আমের ব্যবসা, লিচু, কাঁঠাল, জাম, বিভিন্ন ধরনের ফল ব্যবসা, এই ফল ব্যবসাগুলো আপনাদের কেমন চলে?
ভালো চলে। এখানে আগে বেশি, আগে কিন্তু আড়তে ছিল না, এখন আমি নতুন করে আবাদ করছি।
এবছর কি ভালো ফলন হয়েছে? হ্যাঁ, আর আমি শুনেছি এখানে কক্সবাজারের মধ্যে অনেকগুলো আড়ত আছে, এই আড়তের মধ্যে সব থেকে প্রথম আপনি আড়তদার, প্রথম আড়তদার, আরও অনেকগুলো আড়ত হয়েছে।
হ্যাঁ, আমার উদ্দেশ্যে আরো ছয়টা আড়ত হয়েছে,
আচ্ছা, এই পুরো কক্সবাজারের জেলাতেই তো আপনারাই সাপ্লাই দেন, এখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন, এখান থেকে বিভিন্ন খুচরা দোকানে নিয়ে যায়, সেখান থেকে বিক্রি হয় টেকনাফ সাগর দ্বীপ পর্যন্ত।
আমরাই সাপ্লাই দিই। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে টেকনাফ সাউথ দিয়ে পর্যন্ত, সেন্ট মার্টিন পর্যন্ত।
আচ্ছা, সেন্ট মার্টিনও যাই তো।
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনি কি মনে করেন এবছর মানুষ কি আম, কাঁঠাল, লিচু এগুলা কি এগুলা মানে পেয়ে পুরোপুরি পেয়ে কি সন্তুষ্ট হবেন, মানে আপনারা কি দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই পারবো না, ঝড় বৃষ্টি হয় নাই।
আপনারা কোথা থেকে আনেন? আপনারা কোথা থেকে আনেন আম, কাঁঠাল, লিচুগুলা?
আমরা রাজশাহী থেকে, কানসার থেকে আনি, ওই ইয়ার থেকে বাঘা বলিহাট থেকে আনি, রহনপুর থেকে আনি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মনে করেন সেখানকার ফলন অনুযায়ী এই কক্সবাজারের ফোরাম মানুষকে সম্পূর্ণভাবে আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারা যাবে।
মানে আপনাদের এই আমগুলার এই আড়তগুলা দেখে অনেক সুন্দর, আপনার আড়তটাও কিন্তু অনেক মালে ভরপুর, সবগুলো আম, কাঁঠাল, লিচু এরকম। এটা তো লিচু আসছে মানে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আপনি যেহেতু কক্সবাজার ফল ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা, সেই হিসেবে আমি বলতে চাই আপনাদের ব্যবসা আরও ভালো হোক, দোয়া রইল। এবং সেই সাথে আমি মানুষকে জানাই দিব আপনাদের এখানে যে একটা কক্সবাজারের একটা বড় আড়ত আছে, সেটা এখনও হয়তো অনেকে জানে না যে কক্সবাজারের এই আড়তটা এখানেই আছে, অনেকে জানে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানা দেবো।
জানা না,
তো দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত কক্সবাজারবাসী, আপনারা যারা পাইকারি ফল, বিভিন্ন ধরনের ফল, কাঁচা ফল কিনতে চান, তারা কক্সবাজার লালদিঘির পাড়ে এসে এস আলম মাঠে আসবেন এবং সেখান থেকে পাইকারি কিনে নিয়ে যাবেন। বিভিন্ন দোকানদার নিয়ে যাই, পাইকারি দোকানে বিক্রি করা হয় খুচরা, আপনারাও চাইলে নিয়ে যেতে পারেন। তবে এখানে এক ক্যারেট বিক্রি হয়, মানে এক জুড়ি বিক্রি হয়, এক কেজি এক কেজি বিক্রি করা হয় না। আপনারা চাইলে এখান থেকে নিয়ে অতি সহজে খুব কম দামে নিতে পারেন, আপনারা যারা চান আর কি। কক্সবাজারের এই আড়তগুলোতে পাওয়া যায় আপেল, কমলা, মালটা, আঙ্গুর, বিভিন্ন ধরনের কাঁচা ফল পাওয়া যায়। কাঁঠাল, লিচু, আম, জাম, তরমুজ, বারো মাসই বারো মাসে বারো মাস বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় এখানে। আপনারা যারা সেই ফলগুলো খেতে চান তারা অতি সহজেই এখানে চলে আসবেন এবং এখান থেকে নিয়ে যাবেন।
আমি এখন আরেকটা ফলের আড়তদারের সাথে কথা বলবো, ওনার মুখ থেকে শুনতে চাই এই আমের কাহিনীটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তাই আমি কি জানতে পারি আপনারা এই আমগুলো কোথা থেকে আনেন?
ঠিক ঠিক।
রাজশাহী ডিস্ট্রিক্ট, রাজশাহী বিভাগ।
হ্যাঁ, আছে।
আপনাদের এখানে কি কি জাতের আম আছে একটু বলবেন?
হিমসাগর, ল্যাংড়া, রূপালী, লক্ষণভোগ,
হিমসাগর, ল্যাংড়া, রূপালী, লক্ষণভোগ আর গোপালভোগ, বিভিন্ন জাতের আম।
গোপালভোগ। এই আমাদের ব্যাপারে গুগল সাহেব কোথায়?
এই ব্যবসাগুলো কতদিন চলে এই সিজনটা? আমের সিজন অ্যাকচুয়ালি তিন মাস, তিন মাস যাবো।
মোটামুটি তিন মাস।
এমনি আমের ব্যবসা করে তো মোটামুটি ইনশাল্লাহ ভালো লাভবান হন, যদি ব্যবসা ভালো হয় আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাদের আম পাঠা যে এখানকার কেউ আছে, মানে রাজশাহী বাইরে কেউ আছে?
হ্যাঁ, একদম আছে।
আচ্ছা চলেন আমরা অনুষ্ঠান। আসসালামু আলাইকুম ভাইয়া।
নোয়া সাংবাদিক
এই আমগুলা কি এখানে কক্সবাজারে পাঠান যে, এটা কি সোজা রাজশাহী থেকে এখানে ডাইরেক্ট গাড়িতে আসে?
হ্যাঁ, ডাইরেক্ট গাড়ি।
ডাইরেক্ট গাড়িতে করে আসে না? আপনাদের এখানে কি এই এই চার জাতের আম পাওয়া যায় নাকি আরো আম পাওয়া যায়?
আরো বিভিন্ন প্রকারের আম আছে।
বিভিন্ন প্রকারের আম আছে, যেমন নাম বলবেন একটু।
এটা লক্ষণভোগ, হিমসাগর, চিসাপত, গোপালভোগ, আমরুপালি, আরো আছে।
হুম হুম আচ্ছা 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 ভাই, এই জিনিসটা মানে এই যে একটু সুন্দর আম দেখা যাচ্ছে, এই আমটা কি আম একটু বলবেন দর্শকদের?
এটা হচ্ছে লক্ষণভোগ আম।
এগুলা খেতে কিরকম?
এটা খেতে ভালো।
ভালো। আর এগুলোর দামও একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, মানে মোটামুটি মানে মোটামুটি দামের থাকে, তাই না?
হ্যাঁ, সব ধরনের মানুষই এটা খেতে পারে।
আচ্ছা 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 তার মানে বেশি মিষ্টিও না, আবার মানে একদম অতিরিক্ত মিষ্টি না এটা,
লেসু হইতে লেসু।
হুম,
মানে আমের মধ্যে সবচেয়ে বেস্ট আম এটা মনে করেন আমি যতটুকু সবাই খেতে পারে, ছোট বড় ডায়াবেটিস রোগী, ডায়াবেটিস পারফেক্ট না?
হ্যাঁ হ্যাঁ, সবাই খায়। হ্যাঁ, ডায়াবেটিস রোগের জন্য এটা ভালো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তাহলে এছাড়া আরো বিভিন্ন ধরনের আম আপনারা এখানে কক্সবাজারে দিয়ে থাকেন।
হ্যাঁ, কক্সবাজার।
আপনাদের এক গাড়িতে প্রত্যেক গাড়িতে কয় ক্যারেট করে থাকে? এগুলা ক্যারেট না এক একটা?
হ্যাঁ, ক্যারেট
কয় ক্যারেট করে থাকে এক গাড়িতে?
চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো।
ক্যারেট। বিরাট বড় গাড়ি, একদম কন্টেনার, বড় একটা কন্টেনার করে আনেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, হ্যাঁ, কন্টেনার
আপনাদের ওখান থেকে গাড়িটা এখানে আসতে কত টাকা ভাড়া নেই?
এটা পঞ্চাশ হাজার।
মানে রাজশাহী থেকে এখানে আসতে পঞ্চাশ হাজার টাকা গাড়ি ভাড়া নিয়ে নেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আপনার মোটামুটি তো কক্সবাজার এই আমগুলো এনে তো আপনারা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করেন,
হ্যাঁ, সেজন্য তো আসা।
সেই জন্য আসা হয়। এখানকার আম চলে, এখানে মানুষ খাই।
হ্যাঁ, চল। হ্যাঁ, খাই, খাই বলে তো আসা।
ঠিক আছে, এই কক্সবাজারের মানুষের সাথে আপনার সম্পর্ক আরো ভালো কাটুক, এই দোয়াই রইল। দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কি কি জাতের আম আছে, কি কি আম নাই। এখানে কক্সবাজারের মধ্যে আম আছে আপনার ল্যাংড়া আম, রূপালী আম, হিমসাগর আম, লক্ষণভোগ, গোপালভোগ, বিভিন্ন জাতের আম আছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সেই সাথে অন্য কোনো আড়তদারের সাথে কথা বলে আপনাদেরকে শোনাচ্ছি ওনার কাহিনীটা বা ওনার ওনাদের ব্যবসার সিস্টেমটা কেমনে হয়, কেমনে কি করা যায়, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং শোনাচ্ছি। আপনারা শুনতে থাকুন, আমার সাথে থাকুন।
দর্শক, আমি এখন আরেকটা আড়তে যাচ্ছি, আরেকটা আড়তদারের সাথে কথা বলবো, যার আড়তে আনারসে ভরপুর অনেকগুলো আনারস আছে এখানে। আমি সেই আনারসের কাহিনীটা একটু শুনবো, কেমনে কিভাবে আনে, কিভাবে বিক্রি করা হয় সেগুলো একটু শোনাবো এবং আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। এই আনারসগুলো কোথা থেকে আনেন ভাইয়া?
রাঙ্গামাটি।
রাঙ্গামাটি থেকে। এটা কি পুরো এক গাড়ি আনেন?
এক গাড়ি, ছোট গাড়ি আর কি,
কতগুলো থাকে এক গাড়িতে? মানে কত পিস?
চার পাঁচ হাজার টাকায়।
চার পাঁচ হাজার পিস। আর বড় গাড়ি আনলে
বড় গাড়ি হলে দশ বারো হাজার।
দশ বারো হাজার। আর পার পিসে কত করে বিক্রি হয় আপনাদের এখানে? পার পিসে মানে এক পিস?
পার পিসে হয় আপনার একটা আছে পঁয়ত্রিশ, আরেকটা আছে পঁচিশ, একটা আছে পনেরো, তিন রকমের হয়।
হ্যাঁ, তিন জাতের হয়, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এইরকম তিন জাতের হয়। আচ্ছা, এই আনারসগুলো কি আসলে এখানে ভালো সেল হয় কক্সবাজারে?
হয়।
হাই খাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া আমি কি জানতে পারি একটা দৌড়ে, যেমন এখানে অনেকগুলো দেখা যাচ্ছে, তার মধ্যে একটা নেই, এই যে এই যে ছোট জাতের একটু দেখা যাচ্ছে, এই এই জাতের ইয়েটা ক টাকা পড়ে?
এটা পরে আপনার পঁচিশ।
এটা পঁচিশ টাকা কিনা পড়ে পাইকারি। আচ্ছা আচ্ছা দর্শক, এটা পঁচিশ টাকা কিনা পড়ে পাইকারি। আর সেই সাথে এই আড়তদার আমাদেরকে জানালো এটা পঁচিশ টাকা, আর একশো হলে মানে পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। করি এগুলো রূপালি আম, এই রূপালিগুলো আপনার কত পড়ে কেজি, পার কেজি? না আপনাদের এখানে কি ক্যারেট নাকি ক্যারেট?
টাকা
এখানে তো খুচরা।
পুরাটা ক্যারেট আর কি, মানে
আচ্ছা আচ্ছা, এক ক্যারেটে কয় কেজি থাকে? এক ক্যারেটে কয় কেজি থাকে?
ক্যারেট চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, এই কেজি হিসেবে মানে এক ক্যারেট নিলে কেজি হিসেবে কত পড়ে?
ষাট টাকা
ষাট টাকা। I mean এইগুলা হচ্ছে এক কেজি ষাট টাকা করে পড়ে পুরা ক্যারেট নিলে। আচ্ছা, এই মানে এক বাস্কেট আর কি, এক বাস্কেট নিলে।
এক বাস্কেট।
ঠিক আছে, এখানে তো বিভিন্ন ধরনের অনেকগুলো আড়ত আছে দেখতেছি, অনেকগুলো আড়ত আছে কক্সবাজারের মধ্যে।
অনেক
এখানে সবগুলা কি আসলে পাইকারি, মানে খুচরা এখান থেকে বিক্রি হয় না, খুচরা বাইরের?
পাইকারি, বাইরে থেকে কেনা হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি বড় একটা লরি থেকে, মানে একটা ট্রাক থেকে লিচু নামানো হচ্ছে। সেই লিচুগুলো কক্সবাজারে আনাচে কানাচে সবখানে নিয়ে যাচ্ছে, এখন সেখান থেকে বিক্রি করা হচ্ছে বিভিন্ন মানুষের কাছে।
অনেক খুচরা লিচু বিক্রেতা।
দোকানে বসে বিভিন্ন মানুষকে লিচু বিক্রি করে, সেই লিচুগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়। মানে কক্সবাজারের ফল ব্যবসা যেটা আড়ত আছে, বড় আড়ত, সেই আড়ত থেকে নিয়ে যাওয়া হয় এবং এখান থেকে নিয়ে গিয়ে বাইরে বিক্রি করা হয়।
এবং সেই সাথে এই কক্সবাজার ফলের আড়তে রয়েছে আপেল, কমলা, আঙ্গুর, নাশপাতি, আনার।
ফল পাওয়া যায়, আপনারা সহজে চাইলে এখান থেকে নিতে পারেন। আমরা কক্সবাজারের বিভিন্ন ফল বিক্রেতার সাথে কথা বলে জানতে পারলাম যে কক্সবাজারের মধ্যে যে হারে আম, লিচু, কাঁঠাল আড়তের মধ্যে মজুত আছে এবং আসতেছে প্রতিদিন, সেই হিসাবে কক্সবাজারের প্রত্যেকটা মানুষ
এই বছর আম, জাম, কাঁঠাল, লিচু এরকম বারো মাসি মৌসুমি ফলগুলা খেয়ে মানুষ সন্তুষ্ট হবেন এবং নির্দিষ্ট দামের মধ্যে সেগুলা কিনতে পারবেন। আমি বিভিন্ন আড়তদারের সাথে কথা বলে সেটাই জানতে পারলাম।
দর্শক, আপনাদেরকে দেখালাম কক্সবাজার পুরো আড়তটা ঘুরে ঘুরে দেখালাম এবং কি কি আড়তে কি কি আম আছে, কি কি এই যে ফল সব ফলমূল আছে, সেগুলো আপনি সবগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম এবং সেই সাথে আপনারাও দেখলেন আহ কক্সবাজারের আড়তের মধ্যে কি রকম ফল মজুত আছে এবং আসতেছে। আমি সব থেকে মনে করি এবছর সব থেকে ভালো এবং উত্তম ফলন হয়েছে আম মনে হয়। যে যে হারে আম দেখতেছি আড়তের মধ্যে, সে হারে বুঝতেছি আমের ফলনটা খুব ভালো হয়েছে এবং আমগুলোও খুব সুস্বাদু এবং মিষ্টি টাইপের। আমি খেয়ে নিজেও দেখেছি। আহ আপনারাও খান, বেশি বেশি আম খান, আম স্বাস্থ্যের জন্য ভালো এবং আমগুলা খান। এখানকার ফলের আড়তটাও চিনে রাখেন। আমরা কক্সবাজারবাসী অনেকে হয়তো জানি না, অনেকে হয়তো চিনি না যে কক্সবাজারে এত বড় একটা আড়ত আছে, ফলের আড়ত, যে আমরা অনেকেই হয়তো জানি না যে এই ফলটা আমার খেতে মন চাচ্ছে, এই ফলটা আমার খেতে মন চাচ্ছে, ওইটা আমার খেতে মন চাচ্ছে, সেটা আমি কোথায় পাবো কোথায় পাবো। দোকানে তো বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় না দামের কারণে নিচ্ছে না। আপনারা চাইলে এই আড়তে এসে সব এখান থেকে নিয়ে যেতে পারেন। বোঝা যায় কক্সবাজারে আড়তে আসলে বোঝা যায় যে বাংলাদেশের আনাচে কানাচে কত সুন্দর আমের বাগান আছে, কারণ ওইখানে বাগান আছে বলেই এখানে আমগুলো আসতেছে, আমরা খেতে পারতেছি, আমরা অতি সহজে আমগুলো পাচ্ছি। হয়তো টাকা দিয়ে নিতে হচ্ছে, এমনি তো কেউ দিচ্ছে না, টাকা দিয়ে দিচ্ছে। তারপরে আমরা সেগুলো দেখে মনে করতেছি আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের আম গাছের ফলন হচ্ছে। কক্সবাজারের এই ফলের আড়ত নিয়ে শত শত বেকার মানুষেরা হকারে বসে আম বিক্রি করতেছে, লিচু বিক্রি করতেছে, কাঁঠাল বিক্রি করতেছে, জাম বিক্রি করতেছে, তাল বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের ফল বিক্রি করতেছে। ওই ফল বিক্রি করে তাদের সংসার চালাচ্ছে, তাদের জীবিকা নির্বাহ করতেছে এবং সেই সাথে আমরাও আমরাও সাধারণ জনগণ ওনাদের থেকে জিনিসগুলা কিনে আমরা সন্তুষ্ট হচ্ছি, ভালো মানে পাচ্ছি, ভালো দামের পাচ্ছি।
আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, বিভিন্ন এরকম মৌসুমি ফল এগুলা না খেলে শরীরের জন্য একটু ক্ষতিও আছে। তাই এই মৌসুমি ফলগুলো খাওয়া অতি উত্তম। এগুলো শরীরের অ্যান্টিভিটামিন বৃদ্ধি করে। আমি আশা করি ফল জাতীয় প্রত্যেকটা কিছুই খেয়ে দেখা উচিত, খাওয়া উচিত। এর ফলে স্বাস্থ্য ভালো থাকে, শরীর ত্বক ভালো থাকে, শরীরের কার্যকর ক্ষমতা বাড়ে।
এই আমের আড়তটা কক্সবাজারের মধ্যে অনেক বছর ধরে এখানে আম বিক্রি করে আসতেছে। মানে শুধু আম না, বিভিন্ন ফল এখানে বিক্রি করে আসতেছে। আমরা যারা কক্সবাজারবাসী বিভিন্ন দোকান থেকে ফল ফলাদি নিয়ে থাকি, ওই সব ফল ফলাদি কিন্তু ওই আড়ত থেকে যাওয়া হয়। আমরা হয়তো জানি না, শুধু কিনে কিনতে থাকি যে এই কক্সবাজারের যে এত বড় একটা আড়ত আছে, এই আড়তটা কোথায়, সেখানে কি কি ফল পাওয়া যায়, কিরকম করে সেই ফলগুলা কিনতে হয়। আমরা এখান থেকেই যত টাকা দিয়ে কিনতে পারতেছি, আড়ত থেকে হয়তো এর চেয়ে কম দামে পেতে পারি। সেটা কিভাবে পাবো এটা হয়তো আপনারা জানেন না অনেকেই। আসেন আপনারা কক্সবাজার এই ফলের আড়তটা দেখেন, ঘুরে যান, ভালো লাগবে। আসেন আপনারা এই কক্সবাজারের ফলের আড়ত ঘুরে যান। সবাইকে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।